Medina, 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 Medina. মন যে আমার চাই যেতে চাই সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মন যে আমার চাই যেতে চাই সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মনেতে কত আশা বেঁধেছে প্রেমের বাসা, মনেতে কত আশা বেঁধেছে প্রেমের বাসা, দেখবো গিয়ে প্রাণের মদিনা। আমি যাব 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 গো প্রাণের মদিনা, আমি যাব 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 গো প্রাণের মদিনা। মন যে আমার চাই যেতে চাই সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মন যে আমার চাই যেতে চাই সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মনেতে কত আশা বেঁধেছে প্রেমের বাসা, মনেতে কত আশা বেঁধেছে প্রেমের বাসা, দেখবো গিয়ে প্রাণের মদিনা। আমি যাব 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 গো প্রাণের মদিনা, আমি যাব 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 গো প্রাণের মদিনা। আরব সাগর পাড়ি দিয়ে যাব নবীর দেশে, নবীর দিদার পেতে আমি ঘুরি পাগল বেশে। আরব সাগর পাড়ি দিয়ে যাব নবীর দেশে, নবীর দিদার পেতে আমি ঘুরি পাগল বেশে। পাবো কি নবীর দেখা, কাঁদি যে বসে একা, পাবো কি নবীর দেখা, কাঁদি যে বসে একা। ওই পরাণে আর তো সহে না। আমি যাব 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 গো প্রাণের মদিনা, আমি যাব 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 গো প্রাণের মদিনা। মন যে আমার চাই যেতে চাই সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মন যে আমার চাই যেতে চাই সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মনেতে কত আশা বেঁধেছে প্রেমের বাসা, মনেতে কত আশা বেঁধেছে প্রেমের বাসা, দেখবো গিয়ে নূরের মদিনা। আমি যাব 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 গো প্রাণের মদিনা, আমি যাব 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 গো প্রাণের মদিনা, আমি যাব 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 গো প্রাণের মদিনা।